আমরা একটা পান করে ধরেছি, দেখুন অনেকে এটা আমার কাছে চাচ্ছে খাওয়ার জন্যে, কিন্তু আমি এটা দেবো না, কারণ দেখুন বেচারা নিরীহ পানিটা অনেক কষ্টে আছে। এখন সন্ধ্যার আগ মুহূর্তে সে বাসায় যাবে, হয়তোবা তার বাসায় বাচ্চা কাচ্চা রয়েছে, এজন্য আমি তাকে ছেড়ে দেবো, কারণ আমার রাখার একমাত্র বিন্দুমাত্র আশা নেই। দেখুন পাখিরা কীরকমভাবে তাকিয়ে রয়েছে, হয়তোবা তার বাচ্চা কাচ্চা তার বাসায় তার জন্য অপেক্ষা করছে, এর জন্য মূলত আমি তাকে ছেড়ে দেবো। আমার ওরকম লোভ নেই, পাখির প্রতি আমার অনেক ভালোবাসা রয়েছে, এর জন্য আমি একে ছেড়ে দেবো এখন। এখন বন্ধুরা অনেক সুন্দর কিন্তু, দেখুন আপনারা সবাই চিনেন কিন্তু পাখিটা, পানকড়ি। দেখুন পানকড়ি পাখিটার নাম। দেখুন এটা মূলত আমাদের এই বিল থেকে ধরেছি, আমাদের এটা তালুকনগর মিরকি বিল, অনেক বড় একটা বিল, এখান থেকে আমি ধরেছি পাখিটাকে। দেখুন পাখিটা একটা জালে পড়েছিল, সেখানে হয়তো বা আমি না ছাড়াইলে মরে যেত, এর জন্য আমি একে ছেড়ে দেওয়ার জন্য একে ধরেছি। দেখুন বাসায় যাওয়ার জন্য গভীর অপেক্ষা আছে সে। দেখুন হয়তোবা তার বাসায় বাচ্চা কাচ্চা আছে, আমি এখন ছেড়ে দেবো, কারণ এখন সন্ধ্যার আগ মুহূর্ত, সে বাসায় চলে যাবে। দেখুন বন্ধুরা আমি তাকে ছেড়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা আমি তাকে ছেড়ে দেবো এখন। দেখুন চলে যাচ্ছে বন্ধুরা।
যাও বন্ধু, যাও যাও যাও।
দেখুন বন্ধুরা চলে যাচ্ছে পাখিটা।